আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এমন একটি তথ্য আজকে হাতে এসেছে যা শোনা এবং দেখার পরে আপনাদের পায়ের নিচে মাটি সরে যাবে। প্রিয় দর্শক, শেখ হাসিনার সে Aynaghor, সে বিষয়টা নিয়ে পুরো তথ্য দেব আজ আপনাদেরকে। অনেক গোপন রহস্য ঢেকে আছে, অনেকে জানে না আসলে Aynaghorটা কি। Aynaghor মানে কি? যে ঘরে আমরা মুখ দেখি সেটা কি Aynaghor? জি না, এর ভয়ঙ্কর একটা কাল রাত সে Aynaghor, যার বর্ণনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, সেটা নিয়ে আলোচনা করছে। গোয়েন্দা বাহিনীর মহাপরিচালক এবং উপদেষ্টা ছিলেন, তারপর ডিজিএফআই এর মহাপরিচালক মেজর জেনারেল হামিদ। দর্শক, আরও উপদেষ্টা কয়েকজন মহাপরিচালক ছিল এবং তার ভিতরে কমিশনার হাবিব ছিলেন, তারপর আবদুল্লাহ মামুন ছিলেন পুলিশের আইজিপি, তারপর এসবি প্রধান মনির, তারপর এডিশনাল আইজিপি আতিক, এরকম আরও কয়েকজন ব্যক্তির নাম রয়েছে। এরা কয়েকজন মিলে জামায়াত, বিএনপি, জাতীয় পার্টি, যত দল আছে বিপক্ষ দল এবং দেশের কোনো নেতা, তাদেরকে ধরে এই Aynaghorে বন্দি করে রাখতেন। দিনের পর দিন বন্দি করে রাখতেন, এক বেলা খাবার দিতেন, তিন বেলা না খেয়ে রাখতেন। আর এবং সেখানে চলতো নানান ধরনের নির্যাতন। সে নির্যাতনের বর্ণনা ভয়ঙ্কর, যা ভিডিওতে বর্ণনা দিলে পলিসি গাইডলাইনের মধ্যে পড়ে যাবে, দর্শক বুঝে নেবেন। Aynaghor এমন একটি কারাগার, যে কারাগার সবসময় ঘুটঘুটে অন্ধকার। কেউ যদি চায় আমি ফাঁসি দিয়ে আত্মহত্যা করব, তাও দেওয়ার মতো কোনো ফ্যান নাই, নেই কোনো সিলিং বা নেই কোনো একটা জায়গা যে দড়ি বেঁধে সে জীবন ছেড়ে দেবে। জামায়াতের নেতা নাম হলো জামায়াতের আমির গোলাম আজমের ছেলে ব্যারিস্টার কাসিম। তাকে গ্রেপ্তার করেছিল অনেক আগে এবং তাকে বন্দি করে রেখেছিল। তার উপরে সেই ছেলে নানান ধরনের নির্যাতন করেছে। অবশেষে গতকাল সে সেখান থেকে মুক্ত হয়েছে। সে Aynaghor থেকে আরও একজন মুক্তি পেয়েছে গতকাল, কর্নেল হাসিম, এবং আরও অনেকে মুক্তি পেয়েছে। এবং তারা বর্ণনা করেছেন অনেকগুলো বাংলাদেশের মানুষ তারা ভারতে পাচার করেছে এবং ভারতে হয়তো অনেকে হত্যা করেছে, আর না হয় অনেকে এখনও গুম রয়েছে। বাংলাদেশের যে কয়েকজন এই Aynaghorে বন্দী ছিল, অনেকে মারা গিয়েছে, অনেকে নিখোঁজ, আর যে কয়জন জীবিত ছিল গতকাল মুক্তি পেয়েছে, আর যাদেরকে এখনও পাওয়া যায়নি অনেকে হয়তো রয়েছেন ভারতে। দর্শক, এই Aynaghor যাকে বলা হয় কালো রাতের জমঘর, এ ঘরে যখন কোনো বিপক্ষ দলের নেতা মাথা চেড়ে বা মাথা চাড়িয়ে দিয়ে উঠত বা ওই দলকে হচ্ছে বিপক্ষ দলকে যখন সাপোর্ট করতো না, তখনই কিন্তু ধরে ধরে নিয়ে যায়, সেখানে নিক্ষেপ করত। এখন আপনারাই বলেন যে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা এখন পর্যন্ত চাকরিতে বহাল রয়েছেন এবং না করেছে তাদের গ্রেপ্তার, না করেছে পদ থেকে বহিষ্কার, এবং তারা এখনও রয়েছেন এই পদে অক্ষত। এখন আপনারাই মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাদের কি এই পদবিতে রাখা কি দরকার আছে? এই মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করা উচিত এবং আইনের আওতায় নেওয়া উচিত। ডিজিআইএফ এর মহাপরিচালক মেজর জেনারেল হামিদ এবং তার যে সহপাঠী অনেক ছিল, তারা এর সাথে জড়িত। নাম্বার 2, পুলিশের আইজিপি আবদুল্লাহ, তিনিও এর সাথে জড়িত। তারপরে আল মামুন এবং কমিশনার হাবিব, তারপরে এসবি প্রধান মনির, এডিশনাল আইজি আতিক সাহেব। দর্শক, আরও ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন যারা এর সাথে সম্পৃক্ত। এদের কারণে আজকে বাংলাদেশের অনেক মানুষ তাই তার ছেলেকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, কেউ হারিয়েছে তার ভাইকে। শুধু সেখানে একটি নির্যাতন করেনি, কয়েক ধরনের নির্যাতন করা হয়েছে তার ভিতরে। আলো বাতাস দেওয়া হয়নি, ভালো কোনো বিছানা দেওয়া হয়নি, ভালো পরিমাণের খাবার দেওয়া হয়নি। একবেলা খাবার দিয়েছিল, কয়েক বেলা অনাহারে রেখেছিল এবং তারপরে করেছে নানান ধরনের নির্যাতন, যে নির্যাতনের ভয়ঙ্কর বর্ণনা শুনলে আপনি আটকে যাবেন এবং আটকে উঠবেন সেই ঘটনা শুনে। তা দর্শক, মানুষ হয়ে মানুষের জন্য এই জেল হাজত কারাগার থাকতে, তাহলে এরকম একটা কারাগার মাটির নিচে বা মাটির উপরে বন্দি অনেক কয়েক জায়গায় রয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। ঢাকা রয়েছে, বিভিন্ন সেনাবাহিনীর যে ঘাঁটিগুলো রয়েছে সেখানে রয়েছে এই Aynaghor. দর্শক, শুধু বাংলাদেশে ঢাকার ভিতরে একটি Aynaghor নেই, 64 জেলার মধ্যে যে সেনাবাহিনীগুলো আছে তাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই কয়েকটি Aynaghor. এসবগুলো গোয়েন্দা দিয়ে বের করে দিতে হবে এবং বের করতে হবে, এবং যতগুলো কর্মকর্তা এর সাথে সম্পৃক্ত আছে তাদেরকে রিমান্ডে নিয়ে এবং তথ্য বের করে সবাইকে আইনের আওতায় নেওয়া উচিত। আর যে পদে তারা বহাল আছে সে পদ থেকে বহিষ্কার করা উচিত। আর যে বাংলাদেশের মানুষ এদেশ স্বাধীন করেছে তাদেরকে এই আয়না ঘরে রেখে এই ধরনের নির্যাতন, এটা মেনে নিতে পারবে না কোনো জাতি, কোনো জনগণ। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।